Hello friends, welcome to Bong Girl Monti. তো তোমরা কেমন আছো? তো দেখো এখন হয়ে গেছি একদম রেডি। তো আজকে এখান থেকে এই ব্লগটা শুরু করছি, আজকে রাতের থেকে ব্লগটা শুরু করছি। তো এখন যাচ্ছি সিনেমা দেখতে, আজকে হচ্ছে নাইট শো আছে আমাদের সিনেমার। তো চলো যাই, গিয়ে দেখি কি সিনেমা কি ব্যাপার, সবকিছু যেতে যেতেই তোমাদের সাথে বলবো। এই দেখো ruhi একদম রেডি। মানে তুমি এত সাজুগুজু করেছো সিনেমা দেখতে যাওয়ার জন্য?
হ্যাঁ,
যখনই ও একটা মনে করো কয়েকদিন বাইরে যায়নি, হঠাৎ কোথাও বাইরে যাবে তাহলে পুরো সাজে একদম। আবার জানো তো ড্রেস পরতে চাইছিল, কি ভাব তাহলে। তারপরে আমি বললাম না ড্রেস ট্রেস পরতে হবে না, সিনেমা হলের ভিতরে যাবে ঠান্ডা লাগবে, এই জন্য পরে জিন্স পরলো। তো চলো বেরোনো যাক। যাও।
Ice in my veins, I've been driving this train. Years in this lane, there's no stopping this flame. Cause I came to the
কোথায় সিনেমা দেখবে তুমি? তোমার ঘুম পাবে না?
আমি তো গিয়েই ঘুমিয়ে পড়বো।
গিয়ে ঘুমিয়ে পড়বো, দেখবো ডায়লগ এগুলো একদিনও ঘুমায় না।
যখনই না কাজের প্রেশার বেড়ে যায় বা মনে হয় অনেক দিন থেকে কোথাও ঘুরতে যাই না, তখনই কিন্তু আমরা সিনেমা দেখতে চলে আসি। আর তাতে না আমাদের মনে হয় একটা যেন আলাদাই জগতের মধ্যে আমরা প্রবেশ করে গেলাম।
দেখো সিনেমা হলে একটাও লোক নেই, পুরো সিনেমা হল জুড়েই আমরা শুধু, আমাদের পুরো cinema hall,
There's no stopping this flame, cause I came to the game and I changed it to play how I work hard each and every day.
পুরো সিনেমা হল ফাঁকা, একটা লোকও নেই, শুধু আমরা বসে আছি। ভালোই ফুল সিনেমা হলের মজা নাও, পুরো থিয়েটারই আমাদের।
প্রথম প্রথম ব্যাপারটা বেশ মজার লাগলেও পরে কিন্তু একটু একটু ভয়ই লাগছিল এত পুরো সিনেমা হলটা ফাঁকা দেখে। বাট একটু পরে কিছু লোক কিন্তু চলে এসছিল। আর এই সিনেমাটার নাম হলো লাপাতা লেডিস। প্রথমেই সিনেমাটায় দেখানো হয় যে একটা মেয়ের বিয়ে হচ্ছিল আর তারা ট্রেনে করে তার শ্বশুরবাড়িতে যাচ্ছিল, আর ট্রেনটা ছিল প্রচণ্ড ভিড়। আর সেখানে না আরও এরকম দু তিনটে কাপল ছিল যাদের বউগুলোর মুখও কিন্তু ঘোমটা দিয়ে ঢাকা ছিল, যার জন্য ট্রেন থেকে নামার সময় দুটো কাপলের বউ অদল বদল হয়ে যায়। একটা বউ তো স্টেশনের মধ্যেই ঘোরাঘুরি করতে থাকে দু তিন দিন ধরে, সে কোনোভাবেই খুঁজে পায় না, তো কিছু লোক তার হেল্প করে, কিন্তু তাতেও কাজ হচ্ছিল না। সে শ্বশুরবাড়ি যেতে পারছিল না, কারণ শ্বশুরবাড়ির নামই সে জানতো না, খালি বলছিল একটা ফুলের নামে আমার শ্বশুরবাড়ি। আর আরেকটা বউ না, ও ওর হাজবেন্ডের কাছে যেতেই চায় না, কারণ ওর হাজবেন্ডটা খুবই খারাপ ছিল, এই জন্য ও টাকা জমা করছিল বাইরে পড়াশোনা করার জন্য। তো একটা মেয়ের কতটা শিক্ষিত আর স্বাবলম্বী হওয়াটা জরুরি সেটাই দেখানো হচ্ছে এই সিনেমাটার মাধ্যমে। তো এটা অবশ্যই তোমরা একবার পারলে দেখো।
The next
Morning.
তো আজকে হলো নেক্সট মর্নিং। তো দেখো সকাল সকাল আজকে উঠে গেছি, কালকে এত রাতে এসেও আজকে সকাল সকাল উঠতে হলো, কারণ আজকে না ও একটু বাড়ি যাবে, মানে আমার শ্বশুর বাড়িতে যাবে, ওখানে পুজো আছে সেই জন্য। তো আমরা তো এবার যেতে পারছি না, কারণ ruhi স্কুল আছে। তো আবার কয়েকদিন আগেও ভাইয়ের বিয়ের জন্য স্কুল এতদিন মিস দিলাম, আবার যদি এতদিন আবার মিস হয়ে যায়, আমার শ্বশুরবাড়িতে যাওয়া মানে তো বাড়িতেও যেতে ইচ্ছা করবে, তো সাত আট দিন আবার নষ্ট হয়ে যাবে। তো এই জন্য ও গিয়ে দুদিনের মধ্যে মানে পুজো কাটিয়ে চলে আসবে। ওর জন্য না এখন বানাবো একটুখানি কফি, বাট ও আবার নর্মাল কফি খেতে একদমই পছন্দ করে না, খায় হচ্ছে ক্যাপিচিনো। তো ক্যাপিচিনো বানানো ভাবো বাড়িতে কত ঝামেলা, এইভাবে ফেটাতে হয়, ঘোরাতে হয়, তারপর বানাতে হয়। তো এই জন্য আমি রিসেন্টলি কিনেছি আগারোর এই এসপ্রেসো coffee maker. এটার মধ্যে না খুব সুন্দর কিন্তু তোমরা ইজিলি ক্যাপিচিনো মেক করতে পারো, কোল্ড কফি তৈরি করতে পারো। আর সামনে যেহেতু গরম চলে এসছে, তো কোল্ড কফি খেতে কিন্তু আমার দারুণ ভালো লাগে। বাইরে গিয়ে এত দাম দিয়ে কোল্ড কফি কেনার থেকে ভালো বাড়িতেই বানিয়ে খাও, আর যখন থাকবে সাথে এত সুন্দর একটা coffee maker. তো চলো তোমাদের সাথে শেয়ার করি যে এই কফি মেকারটা কিভাবে কাজ করে। তো দেখো এর পেছনে আছে এরকম একটা ওয়াটার ট্যাঙ্ক, যেটার মধ্যে আমি এরকম জল ভরে নিয়েছি। জল ভরে এটাকে কিন্তু এইভাবে লাগিয়ে দিতে হবে। আর দেখো এখানে আছে কিন্তু এরকম তিনটে বাটন, প্রথমটায় আছে ম্যানুয়াল, তারপরটা ওয়ান শট, তারপরটা টু শট। ওয়ান শটে হলে মানে থার্টি এম এল যদি তুমি কফি চাও তাহলে, আর হচ্ছে টু শটে সিক্সটি এম এল। আর ম্যানুয়ালে যেইটুকু তুমি কফি মানে তোমার ইচ্ছে মতো নিতে পারো, কম নিতে পারো, বেশি নিতে পারো, যেরকম ইচ্ছে। তো এখন আমরা ক্যাপিচিনো বানিয়ে নিই। তো এখানে দেখো এরকম দুটো মেজারমেন্টের জন্য কন্টেনার দেওয়া আছে, স্পুন দেওয়া আছে এরকম।
আর আমি না এখানে দু চামচ কফি নিচ্ছি দুজনের জন্য। আর তারপর এটাকে করতে হবে এখন প্রেস।
এই যে এইভাবে না জোরে জোরে ভালো করে কিন্তু চাপ দিয়ে নিতে হবে, আর একদম এটাকে সমান করে দিতে হবে। তারপর এই যে এই কন্টেনারটার মধ্যে ভরে দিতে হবে।
এবার এটাকে এভাবে অ্যান্টি ক্লকওয়াইজ সেট করে দিতে হবে।
এটা এইভাবে লাগিয়ে নিলাম, বাস। এখন দেখো এটা কিন্তু এই সুইচ বাটনটা, এই যে মিডিল বাটনটাই আছে, এটার মধ্যেই থাকবে। এইখানে দেখো লাইটগুলো কিন্তু ব্লিং ব্লিং করতে শুরু করে দিয়েছে, তার মানে তোমার মেশিনটা কিন্তু প্রিপেয়ার হচ্ছে কফি বানানোর জন্য। তো এখন দেখো স্টপও হয়ে গেছে, তার মানে তোমার কফি কিন্তু রেডি। তো চলো আমরা কাপটা বসিয়ে দিই। আর এখন এই কাপের সাইনে আমরা কিন্তু এই বাটনটা ঘুরিয়ে দেব যাতে কফিটা পড়ে। আমি প্রথমে ম্যানুয়ালেই নেব, অল্প একটু কফি নিয়ে দেখব কেমন হয়। ওয়াও, দেখো কি সুন্দর কফি হচ্ছে। তোমরা কিন্তু এভাবে ব্ল্যাক কফিও খেতে পারো চাইলে, যারা ব্ল্যাক কফি খেতে ভালোবাসো।
তো দুধ ছাড়া কফি তোমার কিন্তু একদম রেডি হয়ে গেল।
আর আমি যেহেতু ক্যাপুচিনো বানাবো, তো আমি এই জন্য এখানে নিয়ে নিয়েছি দুধ।
এবার দুধে দিতে হবে স্টিম, তাহলে কিন্তু ফেনার উৎপন্ন হবে। আর দেখো এখানে স্টিম বাটনে কিন্তু দিয়ে দিতে হবে এভাবে। আর দেখো দুধে কত সুন্দর ফেনার উৎপন্ন হচ্ছে, যেটাই কিন্তু আমরা ক্যাপুচিনোতে দেখতে পাই।
আর দুধটা এইভাবে ফেনা হয়ে গেলে আমরা কিন্তু কফিতে ঢেলে দেবো আর আমাদের কফি রেডি।
তো ফাইনালি দেখো কত সুন্দর আমাদের ক্যাপুচিনো কিন্তু একদম রেডি। আর এই প্রোডাক্টটা আমি কিনেছি অ্যামাজন থেকে, তোমরা চাইলে সেখান থেকে পারচেস করে নিতে পারো। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো। তো চলো এখন ওকে ডাকি আর আমরা দুজন বসে কফি খাই। এই যে কফি, ঠিক আছে, এই যে নাও
ক্যাপুচিনো খেয়ে বলো কেমন হয়েছে।
দারুণ হয়েছে, নাও তুমি নাও, বসো বসো।
ফেনা ফেনা গোছ হয়ে যাবে কিন্তু।
হ্যাঁ, দারুণ হয়েছে কিন্তু কফি।
coffee maker টা দিয়ে ভালোই হয় ক্যাপুচিনো, তো আর নাহলে এমনি খেতে পারতো না। এরপরে ও ব্রেকফাস্ট করবে, ব্রেকফাস্ট করে বেরিয়ে যাবে।
প্রতিদিন সকালবেলা উঠেই না প্রচুর দৌড়াদৌড়ি থাকে, যার জন্য এরকম সকাল সকাল গল্প করার কিন্তু আমরা সময়ই পাই না। আর যেহেতু ruhi স্কুলও ছুটি আছে, ও একটু ঘুমোচ্ছে, তো আমরা এই ফাঁকে কফি খেয়ে সুন্দর করে গল্প করে নিলাম। আর এখন দেখো ওকে সার্ভ করছি ব্রেকফাস্ট।
মর্নিং,
Good morning.
ঘুম ভালো হয়েছে?
আর এরপর ruhiকে দিয়ে দিয়েছি একটুখানি দুধ। বারোটা থেকে সাড়ে বারোটা নাগাদ ও এখন বেরিয়ে
এই
বাবার সাথে আমারও যেতে ইচ্ছে করে।
যাচ্ছে স্কুলে।
তোমারই তো স্কুল, নয়তো যেতামই আমরা।
যেও না, যেও না।
চলো, দুষ্টুমি করবে না কিন্তু একদম, ঠিক আছে?
ঠিক আছে,
ভালোভাবে থাকবে।
দুদিনেই চলে আসবে তো।
দুদিন থাকবে তো, মাত্র পঞ্চাশ।
One days, one days, one days.
ও যখন যাচ্ছিল না তখন কিন্তু আমাদেরও মনে হচ্ছিল ওর সাথে চলেই যাই, বাট এত দূর ট্রেনে করে যেতে হয়, দেখো গাড়িতে করে যাওয়া গেলে তো ফট করে চলেই যেতাম, তাহলে আর টাইমও বেশি লাগতো না যাওয়া আসাতে। এখানে যাওয়া আসাতেই একদিন দুদিন চলে যায়, তারপর আবার গিয়ে থাকা, তো সাত দিনের পুরো প্ল্যান হয়ে যায়। তো সাত দিন কি কার কাছে এখন সময় আছে বলো এত থাকার মতো, এই জন্য এবার আর গেলাম না।
ভালো করে যাও। ওর এখন বন্ধু পেয়েছে।
Bye bye,
Bye bye.
bye bye.
দেখো ruhiর অবস্থা, ও যেহেতু ওর পাপাকে ছেড়ে একদিনও থাকে না, তো ও যেতেই দিতে চাচ্ছে না ওর পাপাকে, বারবার গিয়েই ওর পাপাকে ধরছে, জড়িয়ে ধরছে, কি কি করছে এইসব।
এখন এই পুচকিটাকে নিয়ে অত্যাচার সারাদিন।
ঠান্ডার সিজনটায় না swimming pool টা বন্ধ থাকে ফ্ল্যাটের, বাট এখন যেহেতু হালকা হালকা গরম পড়ে গেছে তো এই জন্য swimming pool খুলে দেওয়া হয়েছে। এটা দেখে ruhi আবার বায়না করলো swimming pool এ নামবে, এই জন্য নিয়ে এলাম ওকে।
আমরা চলে এসেছি এখন swimming pool এর এখানে। ruhi নামবে, আমি নামবো না আজকে।
না, নামতেই হবে।
হ্যাঁ নামতেই হবে, ওর তোমার পাপা যে বাড়িতে নেই, তো তোমাকে স্নান করিয়ে দিতে হবে। আবার আমি স্নান করতে ঢুকে গেলে তোমাকে কে স্নান করিয়ে? ও আসলে তারপরে আমরা একদিন নামবো, হ্যাঁ তিনজনে মিলে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আমরা যখন না ব্যাংককে ছিলাম তখন রুহিকে সুইমিং পুলে রেগুলার নামাতাম, তো একটু একটু না ruhi কিন্তু ভালোই সুইমিংটা শিখে গেছিলো। বাট এখন যেহেতু আর মেনটেন করা হয় না, এই জন্য না ও একটু প্রথম প্রথম নামতে ভয়ই পাচ্ছিল। আর সুইমিং পুলের জলটা এত ঠান্ডা ছিল, যতই হোক এক তো তো আর গরম করেনি তাই না, তো এই জন্য জলটা প্রচণ্ড ঠান্ডা ছিল। তারপর জোর করেই ওকে নামিয়ে দিলাম এইভাবে টিউবে। আর টিউবে নামলে ও ভাসতে থাকে যেহেতু, সেই তো আর ভয় পায় না। এখন এর যা ওয়েদার চলছে, বাচ্চাদের সারাক্ষণই কিন্তু ঠান্ডা লাগার সমস্যা থেকেই যাচ্ছে। আর সুইমিং পুলের জলটা এত ঠান্ডা ছিল, এই জন্য না আমি রুহিকে খুব তাড়াতাড়ি swimming pool থেকে কিন্তু তুলে নিলাম।
কেমন ঠান্ডা?
সেই ঠান্ডা
হ্যাঁ, আরো কাঁপো। কেমন কাঁপছো কেন এখন? ঠান্ডা লেগেছে, পুরো ঠান্ডা লেগে কাঁপছে। আরো নামো সুইমিং পুলে।
swimming পুলে যেহেতু ক্লোরিন জল থাকে, এই জন্য কিন্তু আবার স্নান করতে হয় swimming pool থেকে ফিরে এসে।
দেখো রুহির কি অবস্থা, এসে স্নান করে এমন ঠান্ডা লেগেছে। তোমার সুইমিং পুলে স্নান করে ঠান্ডা লেগেছে? আর যাবে গরমের দিনে করবে?
গরমের দিনে করব,
আর কোনোদিন যাবে সুইমিং পুলে?
ঠান্ডার দিন কোনোদিনই যাব না, নিয়ে গেলে আমি নামবোই না।
হ্যাঁ, আজকে তো তুমিই নামতে চাইছিলে। তো সুইমিং পুলে স্নান করে এসে পুরো ঠান্ডা লেগে গেছে, এখন বলছে আর কোনোদিন নামবো না। এখন ভয় পাচ্ছে পাপা যদি বকা দেয়, যদি জোয়ার আসে।
আর তারপর এই টাইমটায় আমি একটুখানি ফল খেয়ে নিচ্ছি। আর এখন বাজছে ঘড়িতে মোটামুটি দেড়টা। এখন না একটু তাড়াতাড়ি রুহিকে আজকে খাবার খাইয়ে দিচ্ছি, যেহেতু আমরা না আজকে একটুখানি বেরোবো সেই জন্য। আর কোথায় যাব একটু পরে তোমাদের জানাচ্ছি।
ruhi খাচ্ছে আর আমি স্নান টান করে এলাম। এসে আমি ভাবছি আর খাবোই না, কারণ ওখানে গিয়ে আবার একটু হালকা কিছু খেতে টেতে।
হবে,
ওই দেখো ওই দিক থেকে আবার বলছে খেতে হবে। ফল টলও খেয়ে নিয়েছি অনেকগুলো, ওই জন্য ভাবছি আর খাবো না। স্নান টান হয়ে গেল, ফ্রেশ লাগছে।
যেতেই হবে।
এই তুই খা তাড়াতাড়ি, ও তো খাবেই, কারণ হচ্ছে যেহেতু চারটার দিকে যাবো, একটু খেয়ে দে। এখন মাঝে মোটামুটি দেড়টা, তো এখন একটু খেয়ে দে, একটু যদি শোয় একটুখানি ঘুমিয়ে নে, তারপরে বেরোবো।
কোথায় কোথায় যাবো মা?
তো চলো এখন গিয়ে পুজো দেই আগে, তারপরে দেখি খাই কি খাই না, কি করি না করি, পরে দেখা যাবে।
তো আজকে না আমাদের সব ফ্রেন্ডসদের সাথে প্ল্যান হয়েছে একটা আউটিংয়ে যাওয়ার। অ্যাকচুয়ালি এটাতে ওদেরই আগের থেকেই প্ল্যান হয়েছিল, বাট আমার যাওয়ার কোনো পসিবিলিটি ছিল না, কারণ আমার না একটা ভিডিও শ্যুট ছিল। বাট ওর পাপা যেহেতু বাইরে চলে গেল, এই জন্য আর ক্যামেরাম্যানদের বাড়িতে ডাকলাম না। ওর পাপা না বাড়িতে না থাকলে না আমি এইসব কাজ করি না, কারণ আমার ফিক্স কোনো ক্যামেরাম্যান নেই। এক এক দিন এক একজনকে বলতে হয়, তো কে কীরকম হবে এতটা তো জানা যায় না, তাই না, সেই জন্য।
টিভি দেখছি।
তুমি এখনই এত সেজে গুজে বসে আছো যে?
এমনি
তো ফাইনালি দেখো এখন হয়ে গেছি একদম রেডি। আমি আর ruhi হচ্ছে আমার সব ফ্ল্যাটের কিছু ফ্রেন্ডদের সাথে আজকে আমরা এখন ঘুরতে যাব। যেহেতু রুহির পাপা নেই তো মস্তি টাইম। একজন আজকে ওর বার্থডের জন্য খাওয়াবে আমাদের। তো আমাদের একটা ছোট্ট গ্রুপ আছে যেখানে সবাই সবার বার্থডেতে এক একদিন করে আমরা পার্টি দিই। তো সেই পার্টির জন্যই যাচ্ছি আজকে একটা মলে।
আর রুহিকেও না দেখো সুন্দর করে কিন্তু একদম রেডি করে দিয়েছি, ও কিন্তু বেশ খুশি হয়ে গেছে।
চলো যাওয়া যাক, সবাই নিচে দাঁড়িয়ে আছে। কি মস্তি লাগছে, কেমন মজা মানা।
সেই মজা, সেই সেই মজা।
Ice in my veins, I've been driving this train. Years in this lane, there's no stopping this flame. Cause I came to the game and I changed it to play. How I work hard each and every day. I get lost in the words I say.
আর এসে না ওরা গেল একটুখানি জামা কাপড়ের দোকানে, আর ruhi বলছে আমাকে একটা খেলনা কিনে দিতেই হবে। এই জন্য ওকে আমিও নিয়ে চলে এলাম একটা খেলনার দোকানে। ভাবলাম বেচারি ছোটো মোটো একটা কিছু খেলনা দিয়ে দিই, পাপা নেই, এটা নিয়েই দুদিন ধরে ব্যস্ত থাকবে।
এটা কি? এটা তো কিছুই হবে না,
ভ্যাকিউম ক্লিনার আমি বেবিকে দিয়ে হয়তো পরিষ্কার করাবো সারা ঘর।
হবে?
হ্যাঁ,
এসেই শুরু হয়ে গেছে, একটা কিছু নিতেই হবে। এটা কি নিচ্ছ তুমি?
Vacuum cleaner.
Vacuum cleaner দিয়ে কি করবে তুমি?
আমি সারা ঘর পরিষ্কার।
দেখো ঘর পরিষ্কার করবে এখন, সবকিছু আছে দেখেছে, ওয়াশিং মেশিন টেশিন। এখন ভ্যাকুয়াম ক্লিনারটা নেই, বাস এটাই নিতে হবে, এটাই নিতে হবে।
হ্যাঁ, এটাই।
ঠিক আছে নাও তাহলে আর কি।
তো বাচ্চাদের যে এখন কত সুন্দর সুন্দর জিনিস বেরিয়ে গেছে তোমাদের কি বলবো। তো ছোট ছোট এইসব জিনিস ruhi কিনেই থাকে বাইরে গেলে।
চল ruhi দেখো কি সুন্দর একটা গিফট কিনে নিয়েছে, দেখো। ওয়াও, বাড়িতে গিয়ে দেখাবে, সুন্দর গিফট। চলো আরে দেখানো শেষ।
আর এখন দেখো আমরা চলে এসেছি রেস্টুরেন্টে। আর রেস্টুরেন্টে কিন্তু খাওয়া দাওয়া অর্ডার দেওয়া হয়ে গেছে। পিপার চিকেন এখানে দিয়েও দিয়েছে, তারপর স্টার্টারে, তারপর একটা ফিশের কিছু কাবাব দেওয়া হয়েছিল, তারপর দেওয়া হয়েছিল কিছু ড্রিঙ্কস। তো বেশ মজা করছিলাম আর গল্পগুজব হচ্ছিল, তো আড্ডাটা একদম জমে উঠছিল। আর এই আড্ডা দেওয়ার মাঝখানে না আমি ভুলেই গেছিলাম যে আমার ব্লগ চলছে এখানে, আমি খেতেই ব্যস্ত হয়ে গেছি। ruhi যেহেতু দুপুরে বাড়ি থেকে ভালোভাবেই খেয়ে এসেছিলো, এই জন্য না ওকে আর বেশি কিছু দেইনি। ও একটুখানি ফ্রেঞ্চ ফ্রাই খেয়েছে। ইভেন আমি ওকে খাইয়ে নিয়ে এসেছি, কারণ বাইরের খুব বেশি খাবার আমি ওকে দিতেও চাই না সবসময়। আর আমাদের বাড়ি ফিরতে ফিরতে মোটামুটি বেজে গেছিলো সাতটায়।
ফাইনালি চলে এসেছি বাড়িতে। আর ruhi দেখো সাইকেল চালিয়ে বেড়াচ্ছে। বললাম চল আমি এখন একটু গল্প করছি, তখন দিচ্ছে না, আবার এখন সাইকেল চালাচ্ছে। চিন্তা করো।
আর সাড়ে সাতটার সময় এখন দেখো চলে এসে রুহির ম্যাডাম।
সে তো ঠিকই
হ্যাঁ দেখো ruhi আমাকে কি সুন্দর মাথা টিপে দিচ্ছে। কেন মাথা টিপে দিচ্ছ তুমি আমাকে?
তোর মাথা যে ব্যথা করছে আর তার জন্য মাথা। ওরে
এ হাত পাও, হাতও টিপে দিচ্ছ, হাতও টিপে দিচ্ছে।
ওরা পেছন থেকে
সেদিন একটা আমি হচ্ছে মোটিভেশনাল ভিডিও দেখছিলাম, ওটার মধ্যে বলেছিল যে মা বাবার যে সেবা করে তার হচ্ছে পড়াশোনা ভালো হয়, সব সব কাজ আর কি ভালো হয়, পড়াশোনা ভালো হয় না, সব কাজ ভালো হয়, মা বাবাকে যে ভালোবাসে। এগুলো দেখছিলাম, ও আবার সেটা শুনেছে, শুনে আবার আমাকে বলছে। ওই জন্য আজকে আমি বলেছি মাথা ব্যথা করছে একটু, আবার টিপে দিচ্ছে। দেখো না কি ভাব, পাপা নেই আর আমরা এগুলো করছি, ভালোই মস্তি।
আমাকে একটু করো, আর একটু আস্তে আস্তে করো।
আর তারপর ruhiকে একটুখানি খাইয়ে দিলাম, আর এখন ওকে নাইট ড্রেসও পরিয়ে দিয়েছি শুইয়ে দেওয়ার জন্য।
কে রে?
আর এই যে এখন দেখো ruhiর নতুন ভ্যাকুয়াম ক্লিনার। আজকের ভিডিওটির কোন পার্টটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগলো আমাকে কমেন্ট করে জানিও।